রেশন গ্রাহকদের জন্য বিরাট সুখবর, পুজোর আগেই নয়া ঘোষণা কেন্দ্রের, ধন্য ধন্য করছে সকলে। এদেশে এমন বহু পরিবার আছে যারা দুবেলা দুমুঠো খাবারের জন্য রেশন ব্যবস্থার উপর নির্ভরশীল। আর রেশন সামগ্রী পেতে গেলে যে নথি অবশ্যই দরকার হয় তা হলো রেশন কার্ড। এবার পুজোর আগে এই নিয়ে বিরাট সিদ্ধান্ত নিল কেন্দ্র। সম্প্রতি সরকারের তরফ থেকে একটি ঘোষণা করা হয়েছে, তারপর স্বস্তির নিঃশ্বাস ফেলেছেন অগণতি গ্রাহক।
রেশন উপভোক্তাদের জন্য বড় খবর।
বহুদিন আগে রেশন কার্ডের ই কেওয়াইসি বাধ্যতামূলক করেছে কেন্দ্র। খাদ্য সামগ্রীর অব্যাহত বন্টন বজায় রাখতে সকল গ্রাহকদের এই প্রক্রিয়া সম্পূর্ণ করার কথা বলা হয়েছে। তা সত্ত্বেও এখনও এমন অনেকে আছেন যারা কেওয়াইসি সম্পূর্ণ করে উঠতে পারেনি। এবার সেই সব দিকে নজর দিয়েই বড় সিদ্ধান্ত নিল কেন্দ্র সরকার। ফ্রিতে রেশন সামগ্রী পাওয়া বজায় রাখতে ও রেশন সরবরাহে কোনো বাধা না পেতে শীঘ্রই গ্রাহকদের কেওয়াইসি প্রক্রিয়া সম্পূর্ণ করতে বলা হয়েছে। এখনও যারা এই প্রক্রিয়া সম্পূর্ণ করে উঠতে পারেননি তাদের আরও কিছুটা সময় দিল কেন্দ্র। রেশন কার্ড ই কেওয়াইসি সময়সীমা বৃদ্ধি করল মোদী সরকার। আগামী তিরিশে সেপ্টেম্বর অবধি সেই সময়সীমা বাড়ানোর কথা ঘোষণা করা হয়েছে। রেশন কার্ডে কেওয়াইসি প্রক্রিয়া সম্পন্ন করতে কোনো ছোটাছুটি করার দরকার পড়ে না। শুধুমাত্র নিজের আধার কার্ড ও লিঙ্ক করা মোবাইল ফোন নম্বর দিয়ে বাড়ি বসেই অনলাইনে এই কাজ করে নেওয়া যায়। এক্ষেত্রে অবশ্য বেশ কিছু নথিপত্রের দরকার হয়। সেই নথিগুলি হলো আধার কার্ড, আধার কার্ডের সঙ্গে লিঙ্ক করা মোবাইল নাম্বার, পরিবারের সকল সদস্যের আধার কার্ড এবং তাদের সকলের আধার কার্ডের সঙ্গে লিঙ্ক করা মোবাইল নম্বর। এক্ষেত্রে বিনা বাধায় রেশন সামগ্রী পেতে হলে শীঘ্রই রেশন কার্ডের ই কেওয়াইসি প্রক্রিয়া সম্পূর্ণ করে নিন। জনসাধারণের সুবিধার কথা ভেবে কেন্দ্রীয় সরকার সম্প্রতি ডেডলাইন বাড়ানোর সিদ্ধান্ত নিয়েছে। এই প্রক্রিয়া সম্পন্ন করতে এখন আগামী তিরিশে সেপ্টেম্বর অবধি সময় রয়েছে। তার আগে বাড়ি বসে ঝটপট এই কাজ করে ফেলুন, তাহলেই আর রেশন বন্ধ হওয়ার ভয় থাকবে না।